দর্শক, প্রফেসর ডাক্তার বেগম হোসনে আরা ম্যামের কাছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো। তার আগে ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব প্রথম গর্ভাবস্থায় ২টি টিকা নেওয়া থাকলে দ্বিতীয় গর্ভাবস্থায় কয়টি টিকা নেওয়া প্রয়োজন, বলছেন প্রফেসর ডাক্তার বেগম হোসনে আরা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার 18 উইক চলছে, সেকেন্ড প্রেগনেন্সি চলছে। ফার্স্ট প্রেগনেন্সিতে টিকা দুইটা দিয়েছি, আর দেওয়া হয় নাই। এখন কি করব, দিতে পারবো? কয় নাম্বার টিকা দিব এখন ম্যাম?
ওকে সানজিদা, তুমি খুব সুন্দর কোয়েশ্চেন করেছো। তোমার যদি বাচ্চা হওয়ার আগে 5টা ইনজেকশন দেওয়া থাকতো তাহলে তোমাকে আর কোনো ইনজেকশন না দিলেও চলতো, কিন্তু তুমি বলছো তোমার প্রথম প্রেগনেন্সিতে 2টা দিয়েছো, গুড, কিন্তু 2টা দিয়ে থাকলে কিন্তু তোমার বাচ্চাটার বয়স কত সেটা আমরা জানি না। যদি বাচ্চার বয়স 5-এর বেশি হয় তাহলে তোমাকে আবার 2টা ইনজেকশন দিতে হবে, আর যদি বাচ্চার বয়স 5-এর নিচে হয় তোমাকে একটা ইনজেকশন দিলেই যথেষ্ট। তুমি এই প্রেগনেন্সিতে একটা ইনজেকশন এখন থেকে নিয়ে 7 মাসের মধ্যে বা 8 মাসের মধ্যে দিলেই হবে। Only one injection for you.
এখন আপনারা যারা আমাদের সাথে আছেন তারা আমাদের এই লাইভটিকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের টাইমলাইনে রেখে দিবেন।